এই ভিডিওতে ক্লিক করছো মানে তুমি নতুন কিছু শিখতে চাও, তুমি সফল হতে চাও, তুমি সম্মান কামাতে চাও, তুমি টাকা কামাতে চাও আর নাম করতে চাও, তাই না? কিন্তু আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি, মানুষ কেন তোমাকে এই জিনিসগুলো দিবে? তুমি আসলে কতটা মূল্যবান? তোমার চেহারা সুন্দর হতে পারে, পোশাক দামি হতে পারে, তোমার ফোনের মডেল আপডেট হতে পারে, কিন্তু এইসব কিছু তোমার মূল্য না। তোমার প্রকৃত মূল্য লুকিয়ে আছে তোমার ভিতরে। তুমি কে, তুমি কি করতে পারো, তোমার সাহস, তোমার দক্ষতা, তোমার চিন্তা, এগুলোর মধ্যেই তোমার আসল দাম। যতক্ষণ না পর্যন্ত তুমি নিজের দাম তুমি নিজে চিনবে না, ততক্ষণ পর্যন্ত দুনিয়া তোমাকে মূল্য দিতে শিখবে না। নিজেকে মূল্যবান বানাতে হলে প্রথমে জানতে হবে তুমি আসলে কে, তুমি কি করতে পারো, তোমার শক্তি, তোমার দুর্বলতা, তোমার প্রতিভা সবকিছু চিনে নাও। নিজের ভিতরে পাওয়ার যদি তুমি নিজে চিনতে না পারো, তাহলে বাহিরে কেউ তোমাকে চিনবে না। তাই একটা কথা মনে রেখো, যে নিজেকে চিনে না সে কখনো তার লক্ষ্য পূরণ করতে পারে না। অনেকে ভাবে তুমি সবাইকে হাসি মুখে পাও, তুমি সবাইকে খুশি রাখো, তাই তোমাকে সবাই ভালোবাসে। কিন্তু না, যখন তোমাকে মানুষ খুব সহজে পেয়ে যায়, মানুষ তখন তোমার মূল্য বুঝতে পারে না। তাই তুমি দূরত্ব রাখতে শিখো, নিজেকে কিছুটা অদৃশ্য রাখো, যাতে মানুষ তোমার পরিস্থিতির ঘাটতি টের পায়। এই পৃথিবীতে তোমার পরিচয় শুধু তোমার নাম না, তোমার কাজ। সবাই কথা বলতে পারে, কিন্তু সবাই কাজ করতে পারে না। তাই নিজেকে কাজের মাধ্যমে প্রমাণ করো তুমি অন্যদের থেকে আলাদা। তুমি যত শান্ত তত গভীর, তুমি যত নীরব তত শক্তিশালী। একবার চুপচাপ নিজের লক্ষ্যে মন দাও, মানুষ নিজে থেকেই তোমার দিকে তাকাবে। পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়, যা একবার চলে গেলে তার কখনো ফিরে আসে না। তাই সময় নষ্ট করা মানে জীবনের একটা অংশ নষ্ট করা। তাই স্মার্টলি চিন্তা করো, পরিকল্পনা করো, নিজের প্রতিভাকে মিনিটে মিনিটে কাজে লাগাও। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বা লক্ষ্য কাউকে বলো না, কারণ সবাই তোমার ভালো চায় না। তোমার দুর্বলতা, তোমার ভয়, এগুলা নিজের মধ্যে রাখো, কারণ আজ যাদের সাথে তুমি মন খুলে কথা বলো, আগামীকাল তারাই হয়তো তোমার সেই দুর্বলতা অস্ত্র হিসেবে ব্যবহার করবে। যেগুলো কথা শুনে তোমার মনে হবে যে তুমি ছোট হচ্ছ, তাই সেগুলো ইগনোর করো। ওরা তোমাকে নিচে নামাতে চায়, কারণ ওরা জানে তুমি উপরে উঠতে পারবে। আর নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখো, আর এইটাই তোমার আসল শক্তি। তুমি যখন নিজেকে বদলাতে শুরু করবে, তোমার কথা বলার ধরন, আচরণ, চিন্তা, তখন সবকিছু পরিবর্তন আসবে। মানুষ তখন তোমাকে নতুন চোখে দেখতে শুরু করবে। তখন তারা অন্যদেরকে বলবে, দেখছো ওকে পাল্টে গেছে, ও এখন মূল্যবান মানুষ। আর যখন তুমি বুঝবে তুমি জয় করে ফেলছো নিজেকে, তোমার ভয়কে, তোমার অতীতকে। তুমি যদি সত্যি নিজের দাম বুঝতে চাও, তাহলে তুমি আজ থেকেই কাজ শুরু করো। নিজেকে বদলাও, নিজেকে চিনো, আর নিজেকে গড়ে তোলো। আর এইটাই হবে তোমার আসল শক্তি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।